স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মেয়েদের Blazer cutting এবং সেলাই দুটিই দেখাবো। আমরা সবাই জানি Blazer একটি অভিজাত পোশাক, আর বিশেষ করে ফর্মাল যে কোনো কাজে আমরা সবাই মোটামুটি Blazer পরে থাকি। বিশেষ করে শীতের দিন ব্লেজারের ব্যবহারটা সবচেয়ে বেশি হয়। এছাড়া মেয়েদেরকে Blazer পরলে খুবই ফ্যাশনেবল বা দেখতে খুব সুন্দর এবং ফর্মাল লাগে। তো আজকে মূলত আমি মেয়েদের Blazer কাটা এবং সেলাই দুটিই দেখাবো। তো আমার যে থিমটা হচ্ছে যে ব্লেজারটা যেমন খুব ফর্মাল একটা ড্রেস, এক কালারের হয় বা চেকের ভেতরে হয়, তো আমি সেটা না করে আমি আজকে আর্মি প্রিন্ট দিয়ে একটা Blazer বানাবো। তো আমার কথা হচ্ছে যে মানুষ চিরাচরিত যেরকম ফর্মালভাবে পরে আসছে প্যান্ট Blazer, ঠিক সেরকম না, ট্রাউজার দিয়ে সাথে উপরে Blazer, আমার মনে হচ্ছে যে এরকম পরলে খুব ফ্যাশনেবল লাগবে। তো যেহেতু ব্লেজারটা একটু কঠিন, তো আমি চাচ্ছি যে ব্লেজারের ভিডিওটা একটু টাইম নিয়ে ডিটেলস ভালো করে বলবো। তো আপনারা যারা Blazer পছন্দ করেন বা ব্লেজার কাটিংটা শিখতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। তো কাপড়টি 3 হাত পানা এবং কাপড়টা যেহেতু আমার এখানে খুব হেভি কাপড়, মোটা কাপড়, সেই কারণে আমি এটা ডাবল কাপড় ইউজ করছি না। তো এটার একদম সমান সমান করে আমি এটা ডাবল ভাঁজ করে নিয়েছি। আমি এখানে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। কলারের এই পোর্শনটা কতটুকু চওড়া হবে সেটার উপর ডিপেন্ড করে। সাপোজ আপনি যদি আপনার এই কলারটা রাউন্ড করতে চান, অনেক বেশি লং দিতে চান, তো এই কাপড়টা আপনি তখন লং দিবেন, কারণ এই কাপড়টা থেকেই এই কলারের যে ব্লেজারের যে কলার পোর্শনটা থাকে সেটা আসবে। তো আমি খুব বেশি চওড়া রাখবো না, আমি মিডিয়াম রাখছি। তো আমি এই কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এখন আমি মাপের দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে গলা 2.5 নিচ্ছি এবং কাঁধ 8 নিচ্ছি। নর্মালি আমি জামার জন্য 7 নিই, কিন্তু ব্লেজারের জন্য 1 ইঞ্চি বেশি নিতে হয় কাঁধ, সেজন্য আমি এখানে 8 নিয়েছি। আমার পেছনের গলাটা 1 ইঞ্চি পরিমাণ আমি হালকা কেটে নিব।
সামনের পার্টটা আমি কাটবো না এখন। এই কাঁধের এখান থেকে মুহুরির মাপ নিচ্ছি, ইঞ্চি ডাউন করে নিচ্ছি, 7.5 নিয়েছি। যেহেতু ব্লেজারটা এত বেশি একদম ব্লাউজের মতো খুব ফিটিং হয় না, সো একটু লুজ সেটিং থাকে, সেই জন্য আমি হাফ ইঞ্চি বেশি নিয়েছি। এই কাঁধের উপর থেকে মাপে কোথায় আমি বডির মাপটা নিব সেটার চিহ্ন দিলাম। তো এই কাঁধ থেকে 10-এ বডির মাপটা হবে। বডি 40 দিচ্ছি, তো আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বেশি রাখছি, তাহলে আমি 11 নিচ্ছি। পেটের এখানে 1 ইঞ্চি কম, তাহলে 10 হচ্ছে। আবার কোমরের এখানে 2 ইঞ্চি বেশি দিচ্ছি। আমি চাচ্ছি যে এখানে কোমরের এখানে একটু বেশি লুজ থাকুক। তো মেয়েদের ব্লেজারে যদি শেপটা এইরকম বেশি করে রাউন্ড হয় এখানে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো সেই জন্যই আমি একটু বেশি রাউন্ড দিব এখানে। আর আমার এই ব্লেজারের এখানে যেহেতু এগুলো কাটা হবে, তো তখন কিন্তু এইগুলো আরও সুন্দর হয়ে ফুলে থাকবে দেখতে। এই পার্টটা দেখতে খুব সুন্দর লাগবে। যত মাপ দিয়েছি তার থেকেও আরও 1 ইঞ্চি বেশি রাখছি, কারণ এখানেও শেপ তৈরি করার জন্য কাটতে হবে, তো সেই জন্য আমি একটু 1 ইঞ্চি বেশি রেখে নিয়েছি। আমি ব্লেজারের লম্বা নিচ্ছি 30, সেলাই করার পরে 29 থাকবে। লম্বাটা আপনাদের ইচ্ছা মতো, যার যেমন লম্বা ভালো লাগে সে তেমন করে নিতে পারেন। এখন এই মুহুরির যে পার্টটা আছে, ঠিক এইখান থেকে আমি সুন্দর করে একটা শেপ তৈরি করব। এই শেপটার সাথে এই শেপটার সুন্দর মতো মিল থাকবে। এখান থেকে আমি 5 দূরত্বে এই শেপটা তৈরি করব। এখন আমাদের এই পেটের এখানে সুন্দর শেপটা আসার জন্য এটাকে আমি একটু এক্সট্রা এখানে হাফ ইঞ্চি এবং এই পাশে হাফ ইঞ্চি কেটে নিব। এটা কেটে ফেলার পরে এখানে সুন্দর একটা শেপ চলে আসবে। এখন আমি কাটাটা দেখাচ্ছি। যখন আমি ড্রেসটা কমপ্লিট করব, আমার মনে হয় যদি আপনাদের কারো এখানে বুঝতে প্রবলেম হয়, আপনারা সেলাই করার পরে শেপটা দেখলে আরো ভালো করে বুঝতে পারবেন। এখন আমি এটা কেটে নিচ্ছি।
তো আমার এই কাটা হয়ে গিয়েছে। আমি এখানে বলেছি যে এখানে আমি হাফ ইঞ্চি বাড়তি কাটবো শেপটা সুন্দর হওয়ার জন্য। শেপটা সুন্দর করে আনার জন্য এটুকু কেটে নিয়েছি। এবার আমি যে বাড়তি পার্টটা রেখেছি সেটা দেখাচ্ছি। এই পার্টটা ব্লেজারের বড় কলারটা হবে, তো সেই জন্য কিন্তু এই পার্টের কাপড়টা ডাবল দিতে হবে। যেহেতু আমি পুরো ব্লেজারটা সিঙ্গেল বানাচ্ছি, ডাবল কাপড় দিচ্ছি না, তো আমার মিনিমাম এতটুকু কাপড় আমার ডাবল দিতে হবে, যেহেতু আমার এই পাশে এটা কলারে চলে আসবে। তো সেই জন্য আমি এখন এখানের উল্টা পাশে এরকম আর একটা কাপড় সেট করার জন্য কেটে নিব। এই কাপড়টা লক হওয়ার জন্য আমি এটার এই কাঁধ পর্যন্ত দিয়েছি। নিচের মোহরির মাপে আমি এটুকু কেটে নিলাম এবং বাকিটুকু আমি ঠিক এই শেপে কেটে নিচ্ছি। Blazer কাটিংটা একটু কঠিন, একটু সময় নিয়ে কাটতে হয়, বাট সেলাই করাটা খুব বেশি একটা কঠিন না। বিশেষ করে যারা কলারের কাজ আগে করেছেন, তো কলারের কাজ যারা মোটামুটি একটু পারেন তাদের জন্য খুব বেশি একটা কঠিন হবে না। এখন এই কলারের শেপটা সুন্দর আসার জন্য আমি এটা ভালো করে একটা শেপ তৈরি করব। জাস্ট এটা আপনি যদি না কাটেন, না কেটে যদি এমনও রাখেন তাও খারাপ লাগবে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি একটু শেপ তৈরি করলে দেখতে ভালো লাগবে, তো আমি একটু শেপ তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা এই শেপটা না তৈরি করেও ঠিক এভাবে করে সেলাই করেও নিতে পারেন। এই শেপটার কারণেও আমার এইখানের যে পাড়, এই শেপটার কারণেও এই পেটের এখানের যে সুন্দর ফিটিংটা সেটা কিন্তু আরেকটু সুন্দর হয়ে যাবে। ব্লেজারের কলারের যে ভাঁজটা আমি 11 পর্যন্ত রাখতে চাই। 11-তে আমি চিহ্ন দেখে দিয়ে রাখছি। সামনের পার্টটা কাটা হয়ে গিয়েছে, এবার পেছনের পার্টটা কেটে নিচ্ছি।
সামনের যে মাপটা ছিল ঠিক সেই মাপেই আমি পেছনের কাপড়টা কাটছি। আর আমার পেছনের কাপড়টার মাঝখানে জোড়া হবে এবং মাঝখানে যে জোড়াটা দিব সেখানেও কিন্তু আমি একটা বডি ফিটিংয়ের জন্য যে শেপটা তৈরি করেছিলাম সেই শেপটাও এখানে তৈরি করে নেব। এখন আমি কলারের কাপড়টা কাটবো। তো কলারের জন্য আমার কলারের যে গলার মাপটা আসে সেটা 11 আসে। তো আমি 11 থেকে হাফ ইঞ্চি বেশি কেটেছি, কারণ সেলাই করার সময় যদি আমার কম হয় বা বেশি হয় তো আমি একটু বেশি কেটে নিয়েছি। দরকার পড়লে আমি কাপড় বাড়তি থাকলে কেটে নিব, কিন্তু এখন যেহেতু আমি সেলাইয়ের আগেই কাটছি কলারটা, তো আমি একটু বাড়তি কাপড় কেটে নিচ্ছি। কলারটার এখানে আমি একটু শেপ তৈরি করে নিয়েছি, যেটা এই ঘাড়ের সাইডে থাকবে। সেটা নর্মালি অনেকে এটা মানে শেপ করে নেয় না, কিন্তু আমি শেপ করে নিচ্ছি। আমি একটু সুন্দর করে শেপ করে নিয়েছি, এখানেও একটু এরকম করে শেপ করে নিয়েছি। তো কলারটা যখন সেট হয়ে যাবে তখন এইটুকু দেখতে ভালো লাগবে। এখন আমি হাতার কাপড়টা কাটবো। তো হাতাটা আমি 4 কোয়ার্টার দিতে চাই এবং হাতার এখানে চিকন একটু রাবার সেট করতে চাই, হালকা হালকা ঢেউ হয়ে থাকবে। আমার কাছে সবসময় মনে হয় যে চিরাচরিত যে পোশাক আছে ঠিক সেই রকমই পরতে হবে এমন কোনো কথা নেই, নতুনত্ব কিছু ট্রাই করা উচিত। তো সেই চিন্তা করেই হচ্ছে আমি হাতাটা, ওই ব্লেজারের হাতার যেমন ফর্মাল হাতা থাকে আমি তেমন ফর্মাল হাতা করছি না। আর যেহেতু এটা মেয়েদের ব্লেজার, সো মেয়েদের ড্রেসে যত হ্যাভি করা যায়, যত ডিজাইন করা যায়, আমার মনে হয় তত সুন্দর লাগে। অনেক সময় সিম্পলও ভালো লাগে, বাট এটা তো খুব বেশি গর্জিয়াস কিছু করছি না, অল্প একটু কুচি দিচ্ছি। হাতাটা লম্বাটা 20 দিচ্ছি, আমার সেলাই করার পরে 18.5 বা 19 হয়ে যাবে, যেহেতু এখানে একটা রাবার ভরার জন্য ভাঁজ যাবে। আর একটু লুজও রাখছি, একটু যেহেতু রাবার ভরবো হালকা কুচি হবে। আমি ওখানে আমার মুহুরি ছিল 7.5 ছিল, এখানে আমি 1 ইঞ্চি বেশি নিচ্ছি, 8.5 নিচ্ছি।
এখান থেকে এটা 3 ইঞ্চি ডাউন করে দিয়েছি হাতার। এখানে একটু কেচি দিয়ে কেটে নিতে হবে, মার্ক করে নিতে হবে সেলাইয়ের সুবিধার জন্য। এবং 3 ইঞ্চি ডাউন করে আমি হাতার মুহুরির থেকে 1 ইঞ্চি বেশি মাপ দিয়ে এটা কেটে নিচ্ছি। এখন আমি এই ড্রেসটা ফুল সেলাই করে আপনাদেরকে সেটিং করে দেখাবো। এটা আমার কলারের কাপড় এবং হাতার কাপড়। তো কলার হাতার কাজ আমি পরে করব। প্রথমে এই সামনের পার্ট আর পেছনের পার্টের যে জোড়াগুলো আমার দিতে হবে, আমি প্রথমে সেই জোড়াগুলো দিয়ে নিব। যেমন প্রথমে আমি এই জোড়াটা দিয়ে নিচ্ছি।
এখন আমি কলারটা সেট করব। ব্লেজারের কলারের এদিক থেকে দুইটা পার্ট হয়, এই পার্টটা আমার এইখানে সেট হবে, আর যখন আমি এটা এমন করে ভাঁজ দিয়ে দিব, তো এই যে টু পার্ট, এগুলো সব জোড়া দিয়ে হাতাটা লাগিয়ে ফেলেছি। এখন আমার শুধু কলার লাগানো বাকি। তো কলারটা লাগানোর জন্য আমি এই কাপড়টাকে চারদিকে সেলাই করে নিয়েছি। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে নিব, দিয়ে জাস্ট আমি এটার সাথে এটার সাথে লাগাবো, এটার সাথে এখানে সেট করে আমি এই পাশ ওই পাশ একসঙ্গে সেলাই করে এখানে একটা এই পাশ আর ওই পাশ ভাঁজ দিয়ে মাঝখানে এই কাপড়টা রেখে আমি সেলাই করে ফেলবো। তো আগে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। আমি কলারটা একদম একবারে সেট করে ফেলছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ডলকে ব্লেজার পরানো হয়ে গিয়েছে, ব্লেজারটা কমপ্লিট। তো আমার কাছে খুবই সুন্দর লাগছে ডলটাকে। আমি হাতাতে রাবার সেট করেছি। আমি বলেছিলাম যে আমি হাতাতে রাবার সেট করব। এটা আসলে আপনাদের কাছে দেখতে কেমন লাগছে? আমার কাছে খুব ভালো লাগছে। আর হচ্ছে আমি এই ব্লেজারের এই যে কলারের পার্টটা, এটা আমি বেশ চওড়া রেখেছি। একদম গতানুগতিকভাবেই হতে হবে এমন কোনো কথা নেই। আমি একটু ডিজাইন করেছি, একটা হোয়াইট কালার বাটন দিয়েছি, আর হচ্ছে আমি এগুলো বেশ ছড়ানো দিয়েছি। আমি কাটার সময় দেখিয়েছিলাম যে আমি এইগুলোতে বেশ করে শেপ তৈরি করেছি যাতে এইটা খুব ফিটিং হয় এবং এখানে ছড়ানো হয়। আমি কলারটাও একটু ভালো করে দেখানোর চেষ্টা করেছি। আমি এটার ব্যাক পাশটা দেখাই দিচ্ছি একটু, ব্যাক পাশটাও সুন্দর লাগছে। আমি সবগুলো জোড়াতে চাপ সেলাই দিয়েছি। চাপ সেলাই আপনি চাইলে নাও দিতে পারেন। আমার কাছে কলারটা ভালো লাগছে, নতুনত্ব লাগছে। আমি হচ্ছে এখানে যে কাজটা করেছি, কলারটা আপনি চাইলে, যেমন সাপোজ আমি এটা চাইলেই কিন্তু আমি মানে ছোট করে দিতে পারি ব্লেজারটা। তো আমার যেহেতু এই কাপড়টাও বেশ লুজ সেটিং আছে পুতুলের জন্য, তো আমি কিন্তু এইভাবে পরিয়েছি। আর সবচেয়ে বড় কথা হলো শীত চলে আসছে, তো শীতে কিন্তু ব্লেজার মানে খুবই একটা স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আর এটা এমন একটা ড্রেস যে আপনি শার্টের উপর পরেন, গেঞ্জির উপরে পরেন, সেলোয়ার কামিজের উপরে পরেন, বা লেহেঙ্গার উপরে পরেন, বা বোরকার উপরে পরেন, শাড়ির উপরে পরেন, মানে যেই ড্রেসের উপরেই পরেন, মানে অসম্ভব স্মার্ট লাগে এবং সবাইকেই খুব সহজে মানিয়ে যায়। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার ব্লেজারটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে মানে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরেও যদি আপনাদের কারো কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, বা আপনাদের কোনো কিছু যদি বলার থাকে নেক্সট কোন ড্রেসের উপরে আপনারা ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই আমাকে জানাবেন। তো এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।